হ্যালো গাইস, আশা করি আল্লাহ সবাইকে ভালো লাগছে। তো গাইস এই মাহফিলে যে দেখতাছেন লাখ লাখ মানুষ, মানে বহুত দূর দূর থেকে মানুষ আসছে। তো গাইস এখানে লাখ লাখ মানুষ হওয়ার কারণটা হলো যে এখানে 3 দিন ধরে বহুত বড় একটা ইজতেমা হইতাছে। তো গাইস মানে ইজতেমাটা শুরু হয়েছে আপনার ইন্ডিয়ার আসামের বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্টের চাকলা কুকিলা সাইডে। তো গাইস ইজতেমা 3 দিন ধরে হইতেছে, 5 ফেব্রুয়ারি, 6 ফেব্রুয়ারি আর আজকাল 7 ফেব্রুয়ারি। তো গাইস আমরা সবাই জানি যে ইজতেমা একটা শেষ হওয়ার অন্তিম দিনে কি হয়, আখেরি মোনাজাত ধরা হয়। তো গাইস আখেরি মোনাজাত ধরার জন্যে আমাদের ইন্ডিয়ার আসামের যত মানুষ আছে সব মানুষ এই ইজতেমার মধ্যে আছে আর কি। তো গাইস এই দেখতেছেন আমি ভিডিওর মধ্যে ক্লিপ সব সাইডে দেখাইতেছি A to Z। Guys এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারবেন। আর এন্ডিংয়ের মধ্যে আখেরি মোনাজাত যেটা ধরবে, কিভাবে ধরতাছে, কত মানুষ হয়েছে সব কিছু এই ভিডিওর মধ্যে দেখবেন। তো গাইস মুনাজাতের টাইমটা হলো 10টার থেকে, তার জন্য আমি ভাবলাম যে যেহেতু মুনাজাত তখন স্টার্ট হয় নাই, মাহফিল থেকে বাইর হয়ে সাইড দিয়ে অল্প এখানে গাইস বহুত দূর থেকে বহুত ধরনের দোকান আছে, তো তার জন্য আর কি দোকান দেখার জন্য করলাম যে একটা বস্তু যদি নেই আর কি, তো ভালো বস্তু থাকলে নিমু। তার জন্য আমি এই দোকান টোকান ঘুরে দেখলাম আর কি, দুই একটা বস্তু নিছি, ওগুলো আমি এখন ক্যামেরার মধ্যে দেখাই না। তারপরে গাইস দেখতেছেন এই যে এই সাইডে কি করছে উজুখানা, মানে এখানে লাখ লাখ মানুষের জন্য মানে কি করা হয়েছে উজুখানা, বহুত তিনটা চারটা সাইডের মধ্যে উজুখানা বানায় দিছে, এখানে মানে উজু টুজু করতেছে আর কি। তারপরে গাইস এই ভিডিওটা মানে আমি যেহেতু লেট করে ছাড়লাম, তো গাইস সবাই হয়তো এই ভিডিওটা আপনার কি করবে মানে মুনাজাত শেষ হওয়ার পরে দেখবে। তো গাইস আপনারা কি করবেন, যদি কোনো দিন আখিরি মুনাজাত ধরতে চান তাহলে আপনারা কি করবে মানে ইজতেমা শেষ এন্ডিংয়ের আগের দিনকেই। তো গাইস বিশ্ব ইজতেমা হয় বাংলাদেশে, তাছাড়াও আর কি বড় বড় যেগুলো ইজতেমা হয় সব দেশে আর কি হয়, মুসলিম দেশগুলোতে মানে ইজতেমা হয়। ইজতেমার মধ্যে গাইস অনলি মুসলিম মানুষ আসে, আর এই মুসলিম মানুষগুলো মানে খুব দূর দূর থেকে আসে। তো গাইস জানি না কার কপালে মানে কয়টা ইজতেমার ই পড়বো, মানে হয়তো আর কি সবাই সব জায়গায় যাইতে পারে না, যেহেতু এটা আমাদের বাড়ি বলে ছিল, তার জন্য আমরা আমাদের গ্রামের যত মানুষ ছিল সব মানুষ এই ইজতেমার মধ্যে আইসে আর কি। এই ইজতেমার মধ্যে আসার পরে নিজের এরকম ভালো লাগলো যে মানে ঈদ একটা হওয়ার টাইমে যেরকম একটা ফিল অনুভূতি হয় সেম আর কি, তার থেকে বহুত মানে সেম বলতে গেলে না, তার থেকে মানে বহুত গুণ মানে নিজের ভালো লাগলো ইজতেমায় আসার পরে আর কি। লাখ লাখ মানুষ লাইন ধরে ধরে উজু করতেছে, লাখ লাখ মানুষ নামাজ পড়তেছে, লাখ লাখ মানুষ আপনার বসে বসে মানে তফসির তেলাওয়াত করতেছে, তারপরে আপনার হুজুরের লেকচার শুনতেছে, তারপরে আরো গাইস মানে কি বলবো সব ধরনের ভালো ভালো দোকান আছে, কাপড় চোপড় আছে, মানে এদিকে মানে ফুর্তিটা মানে অল্প ব্লেক টাইপের। তো গাইস আশা করি আপনারা যদি আপনাদের বাড়ির কোথায়ও কোনো ইজতেমা হয় তো গাইস আপনারা নিশ্চয় আর কি ইজতেমাতে যাবেন। ইজতেমাতে যাওয়ার পরে নিজের যেটা পাক পবিত্রতা রাইখে আর কি ইজতেমায় গেলে হাতা মাইন্ড মনটা বহুত গুণে ফ্রেশ হয়। আমারও আজকে বহুত ভালো লাগলো, যেহেতু আমি আগে মানে একটা ইজতেমায় গেছিলাম আগেও মানে বলতে তো গাইস ফাইনালি ইজতেমা আর কি মোনাজাত, আখিরি মোনাজাতটা শেষ হলো। যেহেতু আমি মোনাজাত ধরছিলাম তার জন্য আর কি আমি আখিরি মোনাজাতটা আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারলাম না। তখন মোনাজাত শেষ হওয়ার পরে যার যার মতো সবই আর কি ঘরে গেতাছে, দেখতাছেন গাইস এই যে সবই ভিডিও মোবাইল বাই করে ভিডিও করতেছে, তারপরে লাইন বাই লাইন গেতাছে, লাখ লাখ মানুষ একবারে ভিড়ের ভিড়। তার ভাবে মানে তার জন্য মানে একটা একটা গেট খুলে দিছে। আর ফার্স্টে দেওয়া দিছে আপনার গাড়ি হাইডা হাইডা মানুষগুলা, হাইডা হাইডা মানুষ যাওয়ার পরে তারপরে আপনার গাড়ি যাবে দিছে, তারপরে আপনার কার যাবে দিছে, মানে বাইকের পরে কার যাবে দিছে। তো গেছে যে আমরা আইছিলাম আর কি বাইক টাইক নিয়ে রেডি হইলাম, ওখানে আমরা যামগা। তো আশা করি আল্লাহ সবাইকে <clears throat> যাতে হেদায়েত দান করে। আপনারা আসবেন, আমরাও আর কি যদি আমাদের সাইড মাইড বা আল্লাহ যদি রাখে দূরে কোথায়ও মানে ইজতেমা যাওয়ার জন্য আমাদেরকে <clears throat> নেয় তো আমরা নিশ্চয় যাবো, আর আপনারাও আসবেন। তো আশা করি গাইস ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগলো, নিশ্চয়ই ভিডিওটা শেয়ার করবেন, যেহেতু এটা ইসলামিক ভিডিও, তো ইসলামিক মানুষকে দেখার জন্য অনুপ্রেরণা করে দিবেন, যাতে এই ভিডিও দেখে আরও 10 জন মানুষ মানে আল্লাহর দিনে বা ভালো কিছু একটা কাম করে আর ইজতেমা দেখার জন্য।